Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে DEVদার KHADAAN PAN INDIA release হবে। তার আগে একটা কথা বলি, আমার main channel M F K TV, যারা এই চ্যানেলের দর্শক তারা আশা করি এম এফ কে টিভিরও দর্শক, তাই বলে রাখি ওই চ্যানেলটি কিন্তু সমস্ত রকম ট্রাবল থেকে বেরিয়ে এসছে এবং শান্তিপূর্ণভাবে ওই চ্যানেলটিতে ভিডিও আপলোড হচ্ছে পরপর পরপর, মানে হবে এবার থেকে পরপর পরপর। প্লিজ ওই চ্যানেলটাতেও দেখো এবং এই চ্যানেলটাতেও দেখো, দুটো চ্যানেলই হবে, তোমাদের কোথাও থেকে নিরাশ করবো না। তোমাদের যখন এই চ্যানেলে টেনে নিয়ে এসেছি তখন এই চ্যানেলে কিন্তু আমরা ভিডিও মানে আলোচনা করব, আমরা সিনেমা নিয়ে আলোচনা করব, আমরা দুটো চ্যানেলেই কথা বলবো। আমার জন্য কোথাও গিয়ে ভালো যে দুটো চ্যানেল আমার জন্য রইলো এবং দুটো চ্যানেলই তোমরা মানে সুস্থভাবে দেখো এবং এম এফ কে টিভিও সুস্থভাবে দেখো। এটাই বলবো যে এম এফ কে টিভিকে কেউ আর মানে তাচ্ছিল্যেরভাবে দেখো না যে এটাতে তো আর অত ভিডিও আসে না, এটাতেই এখন এম এফ কে টিভিতেই কিন্তু সিনেমা রিলেটেড কন্টেন্ট বেশি আসবে, এই চ্যানেলেও আসবে, সেটা আমি জাস্ট বলে দিলাম এই ভিডিওটা শুরুটাকে। এবার আসি আমরা যে পয়েন্টে, সেটা হচ্ছে DEVদার ছবি, DEVদার KHADAAN PAN INDIA release হবে। এই প্রশ্ন আমি অনেকবার পেয়েছি, যখন থেকে পোস্টার লঞ্চ হয়েছে, যখন থেকে পুরো বিষয়টা এসছে সামনে, অ্যানাউন্সমেন্টটা যখন থেকে হয়েছে তখন থেকে এই কথাটা, DEVদা PAN INDIA release করো, DEVদা PAN INDIA release করো। কেন আমরা বলছি DEVদা PAN INDIA release করো? আমরা একটুখানি বাংলা ছবির পাস্ট হিস্ট্রিতে চলে যাব, যেখানে প্যান ইন্ডিয়া সাকসেসফুল ছবির লিস্টে আমরা নাম্বার ওয়ান পজিশনটা হয়তো মেবি, আমি অ্যামাজন অভিযানের এক্স্যাক্ট প্যান ইন্ডিয়া কালেকশনটা জানি না বলে সে কারণে আমি নাম্বার ওয়ান পজিশনটা চেঙ্গিসকে ডাকলাম। এবার চেঙ্গিস কী জনারের ছবি ছিল? মেন স্ট্রিম পটবয়লার অ্যাকশন জনারের ছবি ছিল। এবার সেই অ্যাকশন জনারের ছবিটা কত মারাত্মকভাবে, কি ব্লাস্টিংভাবে প্যান ইন্ডিয়াতে ওয়ার্ক করেছিল সেটা আমরা প্রত্যেকেই জানি বা কম বেশি জেনে গিয়েছি, দেখতে পেয়েছি। সেটা একটা আলাদা গুজবাম্পস আমাদেরকে কোথাও গিয়ে দিয়েছে এবং টু পয়েন্ট ফাইভ সিআরের কালেকশন কিন্তু প্যান ইন্ডিয়া থেকে করেছে। তাও জিদ্দা বলছে যে আমার আরও অনেক, মানে আমরা এটাতে খুশি নয়, আরও বেশি করে কালেকশন করলে ভালো হতো, এবং কি ওয়াইডার রিলিজ পেয়েছিল যখন ওইটা হয়। এবার প্যান ইন্ডিয়া অডিয়েন্স কোন ছবিটাকে নিয়ে বেশি হাইপ ক্রিয়েট করছে বা প্যান ইন্ডিয়া অডিয়েন্স কোন ছবিটার দিকে বেশি তাকিয়ে বসে রয়েছে, আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখি, সালার যখন এলো লোকের হেভি এক্সাইটমেন্ট ছিল কিন্তু, যে অ্যাকশন ছবি এই এই বিষয়টা কিন্তু প্রচণ্ডভাবে ছিল। এবার আমরা যে কটা অ্যাকশন ছবি প্যান ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে তাদের হাইপগুলোকে লক্ষ্য করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে প্রত্যেকে কিন্তু অ্যাকশন ছবি দেখার একটা প্রবণতা প্যান প্যান ইন্ডিয়া অডিয়েন্সের হিউজভাবে রয়েছে। সেটা দু কোটি আড়াই কোটির কালেকশনই করবে, আমি সেটা বলছি না কখনোই যে খাদান গিয়ে ওখানে তিরিশ কোটি চল্লিশ কোটির ব্যবসা করে চলে আসবে, এটা এত ইজি নয়, একদিন এটা হবে না। কিন্তু DEVদা, আমি শুধু একটাই কথা বলছি যে একটা ভালো কালেকশন, স্টেডি কালেকশন করতে তো পারবে এবং DEVদা তো প্যান ইন্ডিয়া সুপারস্টারও হয়ে যেতে পারবে। যেরকমভাবে জিৎদার চেঙ্গিস কিন্তু মারাত্মক একটা কালেকশন প্যান ইন্ডিয়া থেকে করে আনে এবং তারপরে আমাদের এখান থেকেও একটা হিউজ কালেকশন করে, দুটো মিলিয়ে একটা ভালো কালেকশন কিন্তু জেনারেট করে এবং খুব ভালো লাগে সেটা। এবার আমার মনে হয় যে DEVদার কিন্তু উচিত, একদম টু হান্ড্রেড পার্সেন্ট উচিত, খাদান যবেই আসুক, দু হাজার চব্বিশে আসুক বা দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশের ঈদে আসুক বা পনেরোই আগস্ট, যখনই আসুক, পুষ্পা টুর সাথে ক্ল্যাশ হোক বা না হোক, প্যান ইন্ডিয়া যেন রিলিজ করা হয় এবং প্রপারলি রিলিজ করা হয়। এমনটা নয় যে যাতা করে রিলিজ করে দেওয়া হলো, নামেই প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, এমনটা নয়, একদম প্রপারলি রিলিজ করা হয়। দেখো তার একটা খরচ আছে আমি জানি, কিন্তু DEVদা আমার মনে হয় খরচের ভয় পায় না।
DEVদা একটা এমন মানুষ, DEVদা তো নানান রকম এক্সপেরিমেন্টাল কাজ করে গিয়েছে, সেটা পাসওয়ার্ড হতে পারে, সেটা কবির হতে পারে। তাই সেইগুলো যখন করতে পেরেছে DEVদা, তাহলে আজকে DEVদা খাদানকেও প্যান ইন্ডিয়া নিয়ে যেতে পারবে, আমার এটা বিশ্বাস। এবং এটা কিন্তু করা প্রচণ্ডভাবে জরুরি, কারণ খাদান কিন্তু প্যান ইন্ডিয়াতে গিয়ে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়, কারণ তারা মাস কমার্শিয়াল এন্টারটেনার বা অ্যাকশন এন্টারটেনার এই জিনিসপত্রগুলো কিন্তু দেখতে পছন্দ করে। তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, যে কোনো যে কোনো ছবির যে মাস এন্টারটেনমেন্ট ব্যাপারটা, এটা কিন্তু লোকে একটা ভীষণভাবে প্যান ইন্ডিয়া দর্শক পছন্দ করে। যে কারণে চেঙ্গিজের হাইপটা মনে আছে তো, সেই অনুযায়ী কিন্তু মানে চেঙ্গিজের হাইপের অনুযায়ী কিন্তু প্যান ইন্ডিয়াতে বাঘা যতীনের হাইপটা ক্রিয়েট করতে পারেনি। কারণ কেন ক্রিয়েট হয়নি? কারণ এটা একটা মাস কন্টেন্ট ছিল, এটা কিন্তু সেই মানে প্রপার একদম মেন স্ট্রিম মশালা ছবি ছিল না। খাদান কিন্তু প্রপার মেন স্ট্রিম মশালা ছবি, যে কারণে কিন্তু একটা প্যান ইন্ডিয়াতে হিউজ হাইপ ক্রিয়েট করা, হিউজ বাজ ক্রিয়েট করা, লোকে হেভি উন্মাদনা করা, ভালো একটা কালেকশন গেটি গ্যালাক্সির মতন জায়গায়, ধরো মারাঠা মন্দিরের মতন জায়গায়, সেখানেও ধরো হাউসফুল যাচ্ছে, এটা দেখতে পেতে পারি আমরা শুধুমাত্র যদি সেই হাইপটা তৈরি হয় তো। এবং ক্যারেক্টারগুলোকে সেরকম হতে হবে, প্যান ইন্ডিয়ার লোকের কানেক্ট করতে হবে, আমার বিশ্বাস যে সেটা হবে। এবার DEVদা এই ছবিটাকে প্যান ইন্ডিয়া রিলিজ করবে, দেখো করবে কি করবে না সেটা তো পুরোপুরি মানে প্রোডাকশন হাউস জানে। আমি সত্যি বলছি এটার কোনো আপডেট বা জানা আমার কাছে নেই, এবং এক্সক্লুসিভ আপডেট অনেকেই চায়, বাট বিশ্বাস করো অনেক কিছু দেওয়া যায় না। সব কেন ক্ষতি চাইবো দাদার, কেন ক্ষতি চাইবো? প্যান ইন্ডিয়া রিলেটেড সত্যি কোনো আপডেট আমার কাছে নেই, কিন্তু কেন দাদার ক্ষতি চাইবো? আমি যে এই যে মানে যা বলেছি এতদিন ধরে, আমি সত্যি কথা বলছি যে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের থেকে। না, এত কিছু রিভিল করার দরকার নেই এখন খাদান নিয়ে। খাদান আগে শুটিং ফ্লোরে যাক, সব কিছু হোক, আমার মনে হয় সেটাই, সেই অপেক্ষাটা করা উচিত তোমাদেরও। একটুখানি অপেক্ষা করে যাও না, একটু ধৈর্য ধরো না, খাদান তো আসছে, DEVদা তো কাঁপাচ্ছে, DEVদা তো কাঁপাবে বাংলা, চাপ নেই কোনো। এবার আমি শুধু এতটুকুই রিকোয়েস্ট করবো ইন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যে প্লিজ DEVদা তুমি খাদানকে কিন্তু প্যান ইন্ডিয়া নিয়ে এসো। মানে এটা কিন্তু তোমার একটা বড়সড় প্যান ইন্ডিয়াতেও একটা বড়সড় বক্স অফিস কালেকশন আনার সম্ভাবনা থাকবে। সেটা বড়সড় মানে কি, সেটা আমাদের বড়সড় মানে কি অ্যাটলিস্ট দেড় কোটি টাকা, এক কোটি টাকা কি দু কোটি টাকা, এটাই একটা বড় কালেকশন কিন্তু, স্টেডি কালেকশন কিন্তু, সেইটা দরকার কিন্তু কোথাও গিয়ে। তো এই কালেকশনটাও কিন্তু কোথাও গিয়ে হয়তো এক কোটি টাকা খরচাই হবে প্যান ইন্ডিয়া প্রমোশন করতে, এক কোটি টাকা হয়তো বক্স অফিস হলো, ঠিক আছে ভাই, কিন্তু আমার মনে হয় যে ওই পরিচিতিটাও কিন্তু বাড়বে কোথাও গিয়ে। তাই আমার হাত জোর করে করজোরে Dev entertainment venture, Surinder films থেকে DEVদাকে সবাইকে রিকোয়েস্ট যে প্যান ইন্ডিয়া যেন রিলিজ করা হয় খাদানকে, তাহলে কিন্তু একটা মজা হবে আলাদা এবং দরকার। খাদানের মতন ছবি প্যান ইন্ডিয়া গেলে কিন্তু আরও বেশি হাইপ ক্রিয়েট করতে পারবে এবং বাংলা ইন্ডাস্ট্রিও যে কী বলবো ন্যাশনাল মানের কন্টেন্ট তৈরি করতে পারে সেটা তারা দেখিয়ে দিতে পারবে, তাদের কাছে পৌঁছবে। আজকে হতেই তো পারে একটা পুষ্পার মতন মিরাকল হয়ে গেল, কারণ এটা আমাদের এখানকার রুটেড গল্প, কান্তারার মতন একটা মিরাকল হয়ে গেল যে এইটা এত রুটেড গল্প, এত কানেক্ট করে গেল প্যান ইন্ডিয়া দর্শক যে আমাদের এখানটা দেখতে এত পছন্দ করে গেল, এ লোকে হয়তো দেখতে শুরু করলো পাগলের মতন। কেউ বলতে পারে না কি আগে থেকে ঘটবে বা ঘটবে ইয়ে হবে। তবে আগে থেকে আমি এতটুকুই বলতে পারি, এখন কোনো ওসব কোনো আপডেট নেই যে প্যান ইন্ডিয়া হবে কি হবে না, এসব কোনো বিষয় না। তবে আমার বিশ্বাস যে হওয়া উচিত, মানে আমার এটুকু বলা মানে বিশ্বাস যে হওয়া উচিত এবং আমার এতটুকু মানে রিকোয়েস্ট যে হোক যেন, প্লিজ যেন প্যান ইন্ডিয়া হয়।
প্যান ইন্ডিয়া হলে কিন্তু আসল খেলাটা জমবে এবং দরকার এগুলো, এই ছবিগুলোকে প্যান ইন্ডিয়া যাওয়া। একদিন এই করতে করতেই একদিন আমাদের এই প্যান ইন্ডিয়ার দরজাটা খুলবে, একদিন আমরাও একটা কেজিএফ বা আমরাও একটা কান্তারা দিতে পারবো। তখন এই এই ট্রাই করে যেতে হবে, ট্রাই করে যেতে হবে। সাউথ কিন্তু অনেক দিন ধরে ট্রাই করে গিয়েছে। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তোমার তোমাদের কি মনে হয় কতটা উচিত প্যান ইন্ডিয়া খাদান রিলিজ হওয়া? অবশ্যই কি উচিত প্যান ইন্ডিয়া? আমার তো মনে হয় একদম টু হান্ড্রেড পার্সেন্ট উচিত প্যান ইন্ডিয়া খাদান রিলিজ হওয়া। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।